আমি যে এই রোহিঙ্গা ক্যাম্পও গেছিলাম সাহায্য দিতাম এই রোহিঙ্গা ক্যাম্পে উখিয়া টেকনাফ রোহিঙ্গা যাইছিল যারা এখনো আছে আরাকানের মুসলমান হানো সাহায্য দিতাম গেছি পরে গিয়া ধিয়ে এক বেডি জন বাচ্চা লইয়া বইয়া রইছে তা আমি ফুণ জন চারিগুলো গো লইয়া বইয়া রয়েছে আমি গিয়া ধি গেলাম কেড়া কয় আমরা তান্ডি আমি কই সব দেখি আপনার কই দুইজনে পানি আনতে গেছে সুহাল কত নিজে দেখছি ওই দুইটা ফানো গেছিল খালি এই দেখছি না ফুন্ডটা দেখেছি আল্লাহ দিছে কত বড় টাকা আছে খাও না বাতি জ্বালান না নাই এবার এক মানুষরে দেখলে কান্দে আমার এই টেহা কে খাইব আমার এই জায়গা জমি কে খাইব আমার ঘরো ক্যাড়ায় বাতি ধরাইবো বাই তোমার আল্লাহ না আদায় করবা তুমি বেড়াগিরি দেখাও এগুলা মানুষের স্বভাব না মনে কষ্ট আসি এটি কোনো মানুষের স্বভাব না এগুলা কুকুরের স্বভাব ঠিক কিনা কোনো মানুষ তার সন্তানকে নিয়ে কোনো মানুষ বেডাগিরি দেখাইতে পারে না বেডাগিরি দেখায় দেখবেন কুত্তাড়ায় এই ফাট ছয়টা বাচ্চা দেয় দিয়া সে রেডি যখন কুদ্দরা কেও কু কেও কু শিক্ষা লয় কুদ্দুরা আডুই ন এদিনে দেখবেন কুত্তাড়ায় সাইডা দিয়া এরকম খেল মুদার মিডা হেলাম দিয়া বইয়ে বইয়া মুচকে মুচকে হাসে মার্শাল্লাম রাইতান্দি যে যায় তার একটা দৌড়ান দিয়া দেয় বুড়া কুত্তা রায় উত্তর ভারতে দক্ষিণ ভারত যাই চলিছিল এই ছয় রাই মিলিয়া হে দিয়া দৌড়া লইছে রাখ দিয়া কয় রে তোর আব্বার লোকে চলুই না মানুষ রে তোর মার লোকে চলুই না মানুষ তোর সুইটাসিট্টা মাথা গিয়ে দিয়া আর যা আমারই দোড়ালও তোর কাছে কাার কাছে খেরকুড়ার কাছে গিয়া দেখে মুসকি মুসকি হাসে দেখছেন না আপনার ফুতাইতে হ্যাঁ আপনার লোকে আমরা চলছি না এক লোকে আপনার ফুতাইতে আমার এমনি ব্যাট দিয়া দৈড়ালো হন ফুতাই বড় হইছে ডাকসা শুনে না তো ফাঁটা ফাঁটা কেক দিয়া যাক জ্ঞান কি করবে না হন রায় দিয়া দিছে কুত্তায় গেছে গা বেডাগিরি তো খেলা দেখায় তো আল্লাহ এখন যেটা গেছে গা বিকালবেলা যাওয়ানোর সময় দেহ বুড়া গুতারা মন খারাপ করে বইয়ারিছে কই বেড়াগিরি শেষ দুইটা ফানি পড়ছে আর বাইছে না শেষ দুইটা ফ্যান খাইতে যে গরম ফ্যানও ও সিদ্ধ হইয়া গেছে গা আর বাহি দুইটারে ফোলা ফেনে বে মাইডা লাগছে ঠিক তুমি বেড়ায় ফুটায় তুই বেড়াগিরি দাও তোমার দল না ক্ষমতার তুমি বেড়াগিরি দেখাও আরে ক্ষমতা তো বেড়া কচু ফাতার হানি রে টলমল টলমল আতকা কুতের লেলিরা বাতাসেলে ফাতা ঢাকায় চলে চোট করে ফুটে থেকে যেমনি ক্ষমতাটা দৈর হও না হলে সতেরোটা বছর সব গুছাই রেখা থাকতো ফল না তো ফলা ফেলে স্লোগানের লগে হেলিকপ্টার দিয়া না এত সুজা মনে করছে এত সুজা ইচ্ছা করলে আপনি ক্ষমতাটা ধরে এটা সম্পূর্ণ আল্লাহর দান কার দান আল্লাহ দিয়া টেস্ট করে পারবেননি ছুটো ফলা হয়নি আব্বাই দান দান সরাই তো যাইতে লইলে অথবা দান হুগাই তো লইলে উঠানো ছুটো ফলা রাজা এ খালি কো আব্বা মাথা ইয়াটা খালি আমার মাতার দেন আরে তার আউজ গরুর গন্ধ গেছে না তারে তো বিশ কেজি আদমুন্না খালি তার মাথা দিলে তার মাথাতে গাড় থাকবো তে খালি কান্দে তেও নিব মার লগে নিবো বাহের লগে নিব তখন মায় করে গিতা সুডে একটা জাহিয়ে না তার মাথার দিয়া এক খাবলা দেয় দিয়া চায় ঘাটটা নমুনা বেরো যখন দেখে যে ডিল খায় কে দিয়ে নাও তুমি আর নাও লাগবে না এই দুগলা লইয়ে ডিল খায় তুমি আদমিন না খালি লো এটা টানি করো আল্লাহ আপনার ক্ষমতা দিয়া টেস্ট করে অল্প দুগলা দিয়া চাই ডিল খায়নি যখন দেখছে যে ও তাই দি রঙ্গ পড়ছে এই তখন একটা টিখনা দিয়া একটা দিয়ে আসতে তোমার না খাড়ি দেওয়ান যাইত না আর তুমি যদি নীতির উপরে অটল থাকো তুমি সারা জীবন প্রধানমন্ত্রী থাকলে তুমি সারা জীবন রাষ্ট্রপতি থাকলে আমার আল্লাহর সমস্যা কি ঠিক কিনা কুসলমান তার বন্ধু নবীর মাধ্যমে জানিয়ে দিলেন তোমার কাছে ছয়টা জিনিস তুমি নবীর কাছে জামানত রাখবা নবীজি জান্নাহ তোমার কাছে আমানত রাখবে এক নাম্বারে হইল নামাজ এক নাম্বারে কি না। কোরআনের বাসায় যেটাকে সালাদ বলে আমাদের দেশে প্রচলিত হলো নামাজ সালাদ কোরআনে নামাজ নাই কোরআনে সালাত আছে কিন্তু প্রচলিত আমাদের সাথে অনেক শব্দ এরকম ব্যবহার হয় মারহাবা কর নামাজ এক নম্বরে কি নামাজ এক নাম্বারে কি হাজুরে করে এক নাম্বারে কি এক নাম্বারে নামাজ আপনি আমানত রাখবেন আল্লাহর হাতে নবীজির কাছে অর্থাৎ আপনি পাঁচ অক্ত নামাজ পড়বেন আপনি সারবেন না গতকালকে আবার মাহফিল ছিল সদর দক্ষিণ বাজারের পশ্চিমে বুড় কিজানি জায়গাটার নাম এই বুষ্টি বাজার থেকে সামান্য একটু পশ্চিমে গিয়া ওইখানে আমার মাহফিল ছিল তো ভিটরা নাকি জানি গ্রামটার নাম হ্যাঁ ভাটোরা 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 ওরা তো গেছিলো তো দেখছে ভাটোরা ভাটোরা মাহফিলে গেছি ছয়টা ছেলেকে আমি নিজের হাতে সাইকেল দিলাম তারা ব্যবস্থা করছে আমি দিছি যে গেলাম কী সাইকেল কিরে কয় এই যে ছুটে ফলাডি এটা নিয়ে চল্লিশ দিন ফার্স্ট ওয়াক্ত নামাজ জামাতে আদায় করে ফার্স্ট হয়েছে বুড়া বুড়া বাড়িয়াতে ফেল করছে বুড়া বুড়া বেড়াইতে ফেল করছে আর এই শুরু শুরু ফলা অকর সত্য আমি যেই ফলাটারে দিলাম সাইকেল আমার সহ ফানি হয়ে পড়ছে তারে দেখা তুমি দাঁড়াও হ্যাঁ তুমি হ্যাঁ এই তার সমান একটা ফল চাও গুড় গুড় এই তার সমান একটা ছেলে বস এই তার সমান একটা ছেলে চল্লিশ দিন একাধারে ফাঁস ওয়াক্ত নামাজ ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে ফুড়া তে সাইকেল জিতছে সাইকেল জিতছে তে চল্লিশ দিন একাধারে দূর একটা ফলায় এই এই বাটরা সে এই নামাজ পড়ে এরকম ছয়টা ফলা এ তার তার একটু বড় হইব সুইটারটা তার সমান আবার আবার আপনার কন তার উপরে নামাজ যখনও ফরজ হয়েছে কিনা সন্দেহ আছে অথচ তে আপনার চল্লিশ দিন তার মতো ফলায় নামাজ পড়ে আর আমরা চামড়া টান টান চামড়া ডি লইছে আমরা কালা চুল ডি সাদা হইছে হ্যাঁ আমরা দাঁত আগে আট ডি বেড়ে করে খাইয়া লইছে আর অহন গুস্তরা বেড়ে সাবান দিয়া খাইতে পারে না নোয়াইতে পারে না স্বেচ্ছা দিলে এবারে লাড়া দিয়া ভিতরে আলাই দেয় কি করবো এটা লাগে না তো কোনো লাড়া দিয়া এটা ডুব গিল্লা যা মজা লাগলে কি আর ভাই ও ও ভাই চিন্তা করে দেখছেন নি এর দুরা ফলায় সাইকেল ফাইয়া লাইছে তো আর আমরা যারা বয়স হয়ে গেলাম আহ কত কথা ইদ্রিস আলাইহি সালাম আল্লাহর একজন বড় নবী কি নাম আহ কথা কথা কি নাম ইদ্রিস আলাইহি সালাম আল্লাহর খুব বড় একজন নবী উনি একদিন জিব্রাইলের কয় জিব্রাইল তোমার কাছে আমি এই তোমার লোকের দুস্থি ভাবতাম চাই কি ভাবতাম চাই কি আপনি ঘুমাই গেছেন স আপনি কি নতুন ওয়াজ করে বিজয় ফারা তো আওয়াজ করেন না কেন জুড়ে কি ফাঁসতাম চাই কথা বলে কি ফাঁসতাম চাই এই জিব্রাইল আজরাইল তোমার লোক তোমার আমি দুস্থ বানায় আজরাইলে কয় ভাই সাহেব দুস্থ বানানার যা বানান সময় আইলে কইলাম দেরি হইতো না আপনি মনে করেন না দুস্থিকা আপনার এক সেকেন্ড দুই বেশি থাকতাম দেখ এই কারবার হইতো না আপনি দুস্থায়ন আপনি কিন্তু সময় এলে আমি ভ্যাসান দিয়াল টান দিয়াল হয়ে যাওয়া তবে এখন একটা কথা আছে নবীদের থেকে রুখ কাপচ করা হয় নবীদের অনুমতি নিয়ে এটা আমরা আহলে শূন্য তো জমাতে রাখেই না নবীদের অনুমতি ছাড়া কোনো নবীর থেকে রুখ কাপচ করা হয় না এটা আল্লাহ তাদেরকে স্পেশাল পাওয়ার তাদেরকে একটা অনন্য বৈশিষ্ট্য আল্লাহ দান করেছেন আপনাকে আমাকে কিন্তু জিজ্ঞেস করে না আপনাকে আমাকে জিজ্ঞেস করে না কিন্তু নবীদেরকে জিজ্ঞেস করে করে তাদের রুখ কবস করা হয় তো ইদ্রিস ইসলাম ডাক দিয়া কয় খুব খেয়াল করে শোনেন কয় আপনার আমি বাচ্চা থাহনের লিগে তো দুস্ত বানাইতাম চাই না আপনার একটু আপনি আমার একটু দান করবেন কই কি সাপ দান কয় মরার আগে আপনি আমার তিন মাসে তিনটা ডাক দিয়া কইবেন দুস্ত তিন মাস আর আরেক মাস গেল দুস্থ আর দুই মাস দুস্ত আর এক মাস আমি যেন সাবধান হইতে পারি বলবেন না নিয়ে যাবেন কিন্তু সময় আসলে তিন মাসে তিনটা ওয়ার্নিং দিবেন আমরা যেমন বিমানে যখন আমরা যাই বিভিন্ন জায়গায় ক্রস করার সময় ওয়ার্নিং দেওয়া হয় বলা হয় আর মাত্র এত কিলো বাকি আমরা কিছুক্ষণের মাঝে ল্যান্ড করব যারা হজ হজের নিয়ত করবেন তারা তাড়াতাড়ি ওমরা হজের নিয়ত করে ফেলেন আমরা আমাদের কি বলে যে নিকাত পার হচ্ছি এই ঠিকানা যেখান থেকে এহারাম এর নিয়ত করা লাগে আমরা পার হচ্ছি এটা সাবধান করে দেয় ডাক দেওয়া দুস্থ আপনি আমার তিনবার ডাক দেবেন আমি যেন মৃত্যুর আগে প্রস্তুতি নিয়ে যেন মরতে পারি

আবার বয়স্ক মানুষ উঠতে গিয়া বইছে তো তোর সমস্যা কি তুই আবার লোকে ফুলিয়ে ফানা করিস কি তুই রাজার লোকে হাজার দৈরার লোকে এটাই দি কই ইনকাম ট্যাক্স কই তিন কম একশো কই হেবাটা কই তুই আমরা বয়স হয়েছে না এবার যে রয়েছে তুই এই বয়সে মাফিলা আয়ুষ কিনা তোর হলে আমার সন্দেহ অবশ্যই তে এই বয়সে আইবো না কিতে শৈলবালন কই তালে বোতে

কথা না হইল তিন মাসে তিনবার ডাক দেবেন আপনি কোনো ওয়ার্নিং দিলেন না সতর্ক করলেন না হঠাৎ করে বলেন চলেন যাই বুঝলাম না কারবারটা কাবি তিনটা ডাক দিছি আপনি বুধ দুনিয়ার খেলালে আর খেয়াল করতে পারেন নাই নবীরে কয় ইদ্রিস নবীরে কবে তিনবার ডাক দিছি আপনি বুধ হয় খেয়াল করেন নাই ডাক শুনেন নাই কয় বলেন কি আপনি ডাক দেবেন আমি শুনবো না কয় কবে ডাক দিসলেন আপনার মাথার চুল দিয়া কি কি সাদা আছিল না কালো আছিল আগে তো কালো আছিল কয়াখন কেমন কয়াখন সাদা হইছে কয় যেই দিন আপনার চুলগুলা কাল সাদা হওয়া শুরু হইছে ওইদিনে তো প্রথম ডাকটা আপনি পরেও বুঝেন না কে রে কালার চুল সাদা বানাইলাম বোঝা দরকার ছিল আপনি দুনিয়ায় থাকবেন না এটা আমার প্রথম ডাক এটা ছিল আমার প্রথম ডাক আপনার কালো চুলটা যেই দিন প্রথম সাদা চুলটা দেখছেন সেদিনই বুঝা লাও না আরে সময় বোধ হয় নাই রে কালা চুল সাদা হয়েছে আমারও বোধ সময় গড়াইছে এটা আপনি বোঝা দরকার ছিল আমি প্রথম ডাকটা দিছি কালা চুল সাদা বানাইয়া আপনি ডাক খেয়াল না আমি কিতা তা আমি কি আহি আপনার আমি ডাক দিয়ে গেছি আপনি এত গাড়া দুনিয়া লই এত ভাগল হইছেন দুনিয়া নিয়ে আপনি এত ইয়া করছেন আপনি ডাক শুনেন না আপনার চুলগুলো যখন সাদা হয় আপনি বুঝেন না এই দুনিয়ায় থাকবেন টাকায় গুলিগুলো কিনা হয়েছে আমাদের টাকায় আফসুস কি জানেন আমাদের টাকার বেতন আমাদের পুলিশ আমাদের বন্দুক আমাদের গুলি বুলেট মারা হলো আমারই কলিজার টুকরা যুবকের বুকে ঠিক না কল যায় মানে না কল যায় মানে না আমার কর্মচারী আমার টাকার বন্দুক দিয়া আমার টাকার গুলি দিয়া আমার বুক যুবকের বুক ঝাজরা করে দেয় কলি যায় মানেন আমি গতকালকে ফেসবুক একটা নিউজ ফিডে গিয়ে একটা নিউজ পড়লাম যে সাংবাদিক এই এই আর্মিরা পুলিশ এমনভাবে নির্বিচারে গুলি করছে আর্মিরা দেখা অনেক আর্মি কাঁদছে অনেক আর্মি কাঁদছে যে এইভাবে পুলিশ গুলি করতে পারে নিজের দেশের নাগরিকের উপরে আরেক তার ক্ষমতা ঠিকাইতে গিয়া আর ক্ষমতাটাও কি ক্ষমতা এটা তো আপনারা আমার তে বালা জানেন কেন এই আঠারো সালের আমার ফর্স্ট মনে আছে কেমনে কাপড়টা কি হইলো আমার আগের রাইতে মাহফিল আসিল কক্সবাজার আমি এই হত্যা হইসি মনে করছি ঘুমের তুই হইটা যা আমার বুট তো আর জাল দেওয়ান যাইতো না সাইফুল ভাই গেলো আপনার নাম সাইফুল আপনার মুস্তাক ফুল বুট দিতে হতো না রে আমার বুটটা জাল দেওয়ান তো বড় কঠিন বাংলাদেশের যেই কেন্দ্র গিয়ে দাও মুস্তাফির বুট জাল করে দেওয়ানটা বড় কঠিন তাই মনে হচ্ছে আমার বুটটা তো থাকবে আমি এই দশটা এগারোটার দিকে উঠটা বুট দিতাম যাইতে আছি রাস্তাত গেছি ফরে ফলা হয় কই যান আমি কই বুটটা দিয়ে রায়টা কারবার গড়াই লাইছে আপনার ভাই গিয়ে রে বাবা সত্যনী রে সত্যনী সত্যনী এই কারবার ওইসেনি বাংলাদেশ আহারে বাংলাদেশ জাননা তো যাইবা এত সুজা জাননা আসো না দেখো কি কারবার যাইতে আছে অ মুসলমান পর্দার আড়ালের আমার মায়ের উঠবে তুমি জাহান্নামের গাড়িতে যাবে তুমি জান্নাতে এটা হবে না গো আম্মা ও আমার কোলে যা টুকরা যুবকেরা জান্নাতে যদি যেতে চাও ছয়টা জিনিস নবীর কাছে জামানত রেখে দাও নবী তোমার জান্নাত আমানত রেখে দেবে নবীর ওয়াদা বলো সুবহানাল্লাহ নবীর কাছে আমানত রাখলে আমানত থাকে নাকি থাকে না নবীরে তার উপাধি দিছে সাদক তিনি সত্যবাদী আল আমিন তিনি বিশ্বস্ত সুবহানাল্লাহ বলবেন না এটা কিন্তু নবুয়ত প্রকাশ পাওয়ার আগে নবুয়ত প্রকাশ পাইছে চল্লিশ বছর বয়স কয় বছর এর আগে মক্কার কাফেরারা আমরা না আমরা বিজয় লোক কোনো হেন না আমরা বুড়ি তারা নাগাই শেরফির সাপ আমরা কোনো হেন হাসলাম না আমরা কেউ না আমরা কিছু কইতামও পারছি না মক্কার কাফের কাফেরারা যারা তৎকালীন জমানায় সর্দার ছিল মুরব্বী ছিল কাফের ছিল তারা বলছে মোহাম্মদ তুমি আল আমিন তুমি সাদেক তুমি বিশ্বস্ত তুমি আমার উদ্ধার সুবাহ বলবেন না দেখা নাকি না দেখা সৈল্যা নাকি না সৈল্যা এক লগে সৈল্যা এক লগে দেখা এক লগে খাইয়া এক লগে ঘুমাইয়া সমসাময়িক সময় কাটাইয়া নবীর ব্যবহার স্বভাব চরিত্র ল্যান দেন সব যাই না শুই না মক্কার কাফেরারা রায় দিছে আপনি আল আমিন আপনি বিশ্বস্ত বলেন কেউ না মুসলমানরা যদি আলামিন কয় ভিতরে একটা পক্ষপাতিত্ব থাকতে পারে যে মুসলমান তো মুসলমানের নবীরে বালা কই বই কিন্তু আমরা কইছি না যারা নিয়ে নবীর দুঃস্মন তারা নবীরে মারত দর্শে নবীরে যারা কাঠালাই চাইছে নবীরে যারা মাইরালয় চাইছে নবী যারা মক্কায় থাকতে দেয়া নাই তারাই এক সময় নবীর কইছিল আল আমিন তুমি বিশ্বস্ত তুমি স দেখ তুমি সত্যবাদী তারাই বলছিল কেমন সত্যবাদী দেখেন ও এখন যদি সুহেলের কাছে আপনারা বিজয় ফেরার তারা কিছু টেহা বসে আমানত রাখেন আর হগল এমিল্লা বুদ্ধি করছেন সুহেলদের রে মাই ডালাইবেন তো সুহেলে এই খবর পাইছে যে এই গ্রামের এমন কোনো মানুষ নাই যার দলিল বেড়িয়েতে এই অলঙ্কারাদি নাকের ফুল কানের দুল গোলার মালা হাতের মালা ক্যাশ টেহা জমির দলি সব হলো সুহেলার কাছে জমা আলমারির ভিতরে আপনারা যাইতেছেন কইরা মারণের লেগিয়া হেতে কয় বেড়া তোর জায়গা জমি সোনা দানা সব আমি ফাহারা দিয়া রাখি আর আমারে মাইডা লইতা চাও তো আচ্ছা মারো আর কি হ্যাঁ বেড়া হে আয়নের আগে তো সব ডিফ্যাকেট কইলা গাড়ি খবর দেয় না ফি কাপও করিয়া বেড়াইতার মতো যেহেতু মাইডাই লইবা তো তোমার টেহা বসে আমি তো মায়া কইরা লাভ নাই সব লইয়া গেছে এটাকে এটা কি অন্যায় হইব আমার কথা কেন অন্যায় হইব অন্যায় করে তোমরা তার কাছে বিশ্বস্ত মনে করো আমানত রাখছ আবার তার মাইরা লাইবা বুদ্ধি করবা ততে তো তোমার লোকে এরকম ব্যবহার করতে পারে তোমরা ব্যবহারটা ভালো করছো তোমরা দি তার মাইরা লাইতে যেতেছ নবীজিরে তারা মারত বিল্লা মিটিং করছে দারুন না দোয়ায় সিদ্ধান্ত নিছে নাম্বার অফ পার্লামেন্ট যারা তৎকালীন যে নবীরে মাইরা তারা নবীরে মক্কায় থাকতো দুইজন মাইরে ঘোষণা দিছে পুরস্কার এই খবর নবীজির কান গেছে নবী গো ও নবী আপনি আর মক্কায় থাকেন না আপনি তারা মাইরা লেবো জিবরাই লাইয়া নবীজিরা মাইদ্রাই সালাম দিছে আসসালা তু আলাইকা ইয়া রসুল আল্লাহ আসসালা আলাইকা ইয়া হাবিব আল্লাহ আসসালা তু আলাইকা ইয়া শাফিয়াল আল মুজনবিন আসসালা তু আসসালাম আলাইকা ইয়া রাহমাত আল্লিল আলাম ও নবী আপনাকে সালাম নবী কয়ালাইকুম আসসালাম এত রাত্রে কি খবর মক্কার কাছে না জাগাত যাও সিফা তাই শিখিত তোমার আমি দেহিও হাইবো না তো জাগাত যেহেতু যাও আরে আয়ো না আয়ো আয়ো এই তোমার সালা ভালো ছেলে কি লক্ষ্মী শোনা হয়েছে গো হ্যাঁ মার হাবা বল জোরে মার হাবা যে কয় নভি গো আপনি তাড়াতাড়ি উঠেন আপনি চলে যাবেন মদিনায় থাকবেন না মক্কা আপনি তাড়াতাড়ি চলে যান আপনি থাকবেন না নবীজি উঠলেন হজরত আলীকে ডাই কান্লেন ওয়ালি আমার প্রতি হুকুম মেসেছে চলে যাওয়া লাগবে তুমি ঠিক আমার চাদ গায়ে দিয়া আমার বিছানার উপরে তুমি ঘুমাই থাকো আলী তস্ততবোধ করলেন তিনি লজ্জা পাচ্ছিলেন নবীর বিছানা আমি কেমনে ঘুমাই আদবের খেলাফ হয়ে যায় কিনা। না নবীজি বললেন অনুমতি দেওয়া হলো তুমি ঘুমিয়ে পড়ো আলী ঘুমিয়ে পড়লেন আলীকে বলা হলো এই সম্পদগুলো রেখে দাও যখন শুনবে আমি নাই সবাই আমার ব্যাপারে খারাপ ধারণা করতে পারে আমি তাদের সম্পদগুলো নিয়ে গেলাম কিনা না ওয়ালি তোমার কাছে আমানত মানুষ যে আমার কাছে আমানত রেখেছিল তোমার কাছে আবার আমি রেখে দিলাম সকালবেলা যখন শুনবে মোহাম্মদ নাই সবাই দৌড়ে দৌড়ে সম্পদের খুঁজে আসবে আলি রে ওয়ালি তুই এই সম্পদগুলা রাইখা দে সকালবেলা যার যার সম্পদ তারে তারে বুঝাই দিয়া চলে আসবি আলি রে ওয়ালি তোর তুই থাক দরকার নাই এবার পরবর্তীতে মদিনায় যখন আলী গেলেন আলীকে মানুষগুলা জিজ্ঞেস করলো ভাই আপনি যে নবীর বিছানায় শুইলেন একবারও চিন্তা করলেন না মানুষ যাবে নবীরে মারতে গিয়া দেখবে নবী নাই তো মায়ের দোষ সব দি আপনার উপরে এই চিন্তাটা আপনার না ও ভাই এরাই ছিল কিন্তু একটা কথা নবী বলার পরে চিন্তা দূর হয়ে গেছে নবীজি আমারে যাওয়ার সময় কইসি আমি যাই তুই থাক সামান্য কিছু দিনের ভিতরে তোর সাথে আমার দেখা হবে তখন আমি বুঝছি আমার পশমের ক্ষতিও হবে না নবীজি যখন কইসে আমি যাইতে আছি তুই কয়দিন পরে আইবি এটি দিয়াটি আস্তে আস্তে আয় তখন আমি বুঝ জ্বালাইছি কাফের সব মিললেও আমার কিচ্ছু ক্ষতি করতে পারবে না এটা আমার ওভার কনফিডেন্স এটা আমার বিশ্বাস এটা আমার আত্মবিশ্বাস নবীজি কইছে কয়দিন পরে দেহা হইব তোমরা কাফের কিতা করবা এটা আমি ডাক ঘুমাইতে আছে উমা গেছে পরে জি গেছে ভাই তা আপনি এই এই কুদ্দূরের টেনশন লাগতো ফুরা টেনশনে আসতাম তো যখন নবীজি এই কথাটা কইছে এমন একটা ঘুম দিলাম অন্য রাইতে তো ঘুমারও বা সব আনা লাগানো হেড়ে তো গুমা ভালো হইছে আমার কারণ নবী আমারে কইছে আমার আর চিন্তা কি আনালা বলবেন না সেই নবী সেই নবী জাগিতেছে দ্যাট সাইডা ইচ্ছা কইরা যাইতাছে না বাধ্য করা হচ্ছে মেরে ফেলা হবে এরপরও সম্পদগুলা কার কাছে দিয়ে যাওয়া যায় এটা হলো সেই নবী আমরা এবার হিসাব মিলাই দেখেন আমরা জিন্দেগি আর নবীর জিন্দেগী কোথায় আছি আমরা খালি কেমনে মানুষের সম্পদ লুণ্ঠন করব। কেমনে হরণ করব কেমনে খালি লাইট ঠেলবো শৈল জোর থাকলে আরেক মাঠের ভিতরে গিয়ে খেলায় কারবার হইল এই কারবার না হুজুবিল্লা কইতেন না আমার নিজে আমার কাছে একজন আইয়া কইস যে হুজুর ঘটনাটা আমি নিজে সাক্ষী আমার সামনে হয়েছে যে এবার এই খালি ফুতাইতার বড়াই দেহা এবার সাত ফুট কয় ফুট ঘুমাইলেছেন সব তো জোরে সবাই কইতেন পারতেন না কয় ফুট কয় বাড়া সাত ফুট এবারায় আফন ভাইয়ের লোগে যে অত্যাচারটা এবারায় করে ফুতের বড়াই দেহাইয়া এবার এই ধরনের বাহি গেলায় সেই ধরনের ঘুষি দিয়ালায় এবার সাত ফুট ফলা দিয়ে আবার এক গুচ্ছ সমান হয়ে উঠছে কদিন ফরে ফরে হুমকি দেয় এবার আমরা সাত ফুটের লোকে তুই ফারবি নি এইটা এবার গিয়া সেরা ঘোষণা দে উত্তর বাজারও আমার সাত ফুটের লোকে তোরা ফারবি নি আর এবার আর বড় ফুতে কয় তোরা আমরা আষ্টে বাইয়ের লোকে ফারবি এবার কয় ফুতের কথা কয় আর হেতে কয় হেবাড়ায় কয় কয় আরে তার এবার বড় ফুতে কয় কয় ভাই হেবাড়ায় কয় আমরা সাত ফুতের লোকে তোরা পারবি আর হেতে কয় আমরা আট বাইয়ের লোকে তোরা পারবি কয় তোরা আট ভাইকে আমরা তোরা সাত ভাই আব্বাই বেড়াইয়া আব্বাই বেড়াইতেন আসতে বাই এমনি উদাম করে সিহুন জিংলা দিয়া ফতফাত ফতফাত করে কি সঞ্জয় তো ঠিক কিনা কথা কথা ঠিক কিনা আসেনি এই কারবার বা কথা কেন আসেনি এই তোমার আল্লাহ সাতরা ফুট দিছে তুমি বেড়াগিরি দেখা তুমি সে গইডাই যায় না কানবা তুমি গইডাই যায় না কানবা আল্লাহ কত মাংসে কত কুটি কুটি টে আছে একটা ফুট নাই এরকম নাই বাংলাদেশ একটা জি নাই একটা ফুট নাই একটা বাচ্চা কাচ্চা হয় না তো কয়দিন ফরে ফরে শরীফ যায় কয়দিন ফরে ফরে উমরা করতে যায় কয়দিন ফরে ফরে এই তিনখানা গরু চব করে খাওয়ায় কিন্তু তার আল্লাহ একটা বাচ্চা দিছে না আর তুমি রিক্সাওয়ালা খাওয়াই চা না হ্যাঁ বছরটা ঘুরে না তোমার গলো আল্লাহ দিতে আছে সাতজন আশটা জন নয় জন কি কারবার যাইতে আছে তোরা তো সাতাশটা জন হইনি আইস দিয়া